হাউ মাউ খাউ মানুষের গন্ধ পাও, এর নাম হইল কি? রাক্ষস। নিজেরা নিজেরা বাংলাদেশে কোন ইসলামী দল, শুধু ইসলামী আন্দোলন বলছি না, কোন ইসলামী দল নিজেরা নিজেরা মারামারি করে কোন নিহত হয়েছে শুনেছেন এ কথা? প্রশ্নই আসে না। যার উসিলায় সিন্নি খাইলা মোল্লা চেনলা না, খাইলে চান মেয়া মোটা হয় জব্বর। শায়খে চরমোনাই মুফতি আল্লামা সৈয়দ ফয়জুল করিম আমাদের হৃদয়ের স্পন্দন, তিনি যদি প্রথম পাঁচই আগস্ট সকাল দশটা বোঝেন না, আমাদের মাননীয় সেক্রেটারি সাহেব ইসলামী আন্দোলন বরিশাল মহানগর বলেছেন আপনারা পিয়ার বোঝেন না, কিন্তু চাঁদাবাজি বোঝেন।